রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়াউম আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, এক বছর আগে, এক বছর পরে, 2 বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, কেউ যদি প্রত্যেক মাসে 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যা নেকি হবে, 3 দিন সিয়াম থাকলে তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি প্রত্যেক মাসে 13, 14, 15 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যত নেকি হবে, তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সামা রামাজানা সুম্মা আতবাআহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালে 6 দিন সিয়াম থাকে, তাহলে সে সারা বছর সিয়ামের নেকি পেয়ে যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি রমজান মাসে সিয়াম থাকে, তারপরে শাওয়ালের 6টা সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম থেকে যা নেকি পায়, সেই নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের দেশের মহিলা বৈঠকে বলে, বুবু, তোমার হায়েজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে, এটা আগে করো, তারপরে শাওয়ালেরটা করো, কেননা এটা ফরজ আর এটা হচ্ছে সুন্নাত। বুবুর কথা ভুল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 10 মাস পরে পরবর্তী শাবানে হায়েজে রোজা করতেন। পৃথিবীর মহিলা পুরুষ শুনে রাখুন, হায়েজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে, এই রোজা ওই মহিলাকে করতে হবে জীবনে যে কোনো দিন পারবে, 6 মাস পরে করুক, 10 মাস পরে করুক, 10 বছর পরে করুক, তাতে আসে যায় না। কিন্তু শাওয়াল পার হয়ে গেলে এই ছয়টা করার সুযোগ হবে না। অতএব এই ছয়টা আগে, তারপরে ফরজটা পরে। কেননা ফরজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করেননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন 10 মাস পরে। এবার চলে আসি শাবানের সিয়াম, যেটা আগামীকাল থেকে শুরু হবে। আমি অনুরোধ জানাচ্ছি, আপনি 1 থেকে নিয়ে 15 দিন পর্যন্ত সিয়াম পালনের চেষ্টা করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী শাবানের পুরো মাস সিয়াম পালন করতেন। তিনি বলেন, ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, শাবানের দুই একদিন শেষের দিকে বাদ দিতেন। মানুষ এতে গাফেল থাকে। তুরফা আমালুনা রাব্বিল আলামিন, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, এই মাসে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। ওয়ানা উহিব্বু, আমি ভালোবাসি, আন ইউরফা আমালি ওয়া আনা সায়েম, আমার যখন রিপোর্ট পেশ করা হবে আল্লাহর কাছে, তখন আমি সিয়াম। তুমি দেখে নাও, আমার রিপোর্টের সময়ে আমি সিয়াম আছি। বাৎসরিক রিপোর্ট সিয়াম অবস্থায় দিলাম, আমি ভালোবাসি আমার রিপোর্টটা পেশ হোক সিয়াম অবস্থায়। এই জন্য আমি এই শাবান মাসে এত বেশি বেশি সিয়াম পালন করি। সিয়াম পালন করি তার জানা ছিল না সেদিন 15ই শাবান। কিভাবে কিভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন 15ই শাবান। তাই তারা কলকারখানা, অফিস আদালত, কোর্ট কাচারি, শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে 15ই শাবান সিয়াম পালন করে। প্রমাণে হাদিসগুলি জাল। অতএব ভুল সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত থেকে ফিরে এসে 1 থেকে 15 তারিখ পর্যন্ত আরও বেশি সিয়াম পালনের জন্য আমি দিনী ভাই বোনকে অনুরোধ জানাচ্ছি।